প্রথম বাঙালি সাইকেলিস্ট হিসেবে এভারেস্টের বেস ক্যাম্পে পৌঁছলেন ত্রিপুরার রাজ্যের আগরতলা শহরের বাপি দেবনাথ। বাপি দেবনাথ ভারতবর্ষের তৃতীয় সাইকেলিস্ট এবং বিশ্বের অষ্টম সাইকেলিস্ট। এভারেস্ট থেকে সাইকেলিস্ট বাপি দেবনাথ জানান, একুশে মে দু হাজার চব্বিশ একটি সাধারণ সিঙ্গেল গিয়ারের সাইকেল নিয়ে কলকাতা থেকে যাত্রা শুরু করেছিলেন। কলকাতা থেকে বেনারস হয়ে অযোধ্যা, পাঞ্জাব, কাঠমান্ডু, সবশেষে রবিবার এভারেস্টের বেস ক্যাম্পে পৌঁছে সাইকেল চালানো শেষ করেন তিনি। তিনি আগরতলা উমাকান্ত একাডেমির প্রাক্তন ছাত্র ছিলেন। ত্রিপুরা এই যুবকের সাফল্যে গর্বিত বাঙালি জাতি। Bureau report, K C P live.
নমস্কার সবাইকে, আমি বাপি দেবনাথ ওরফে নীল, আগরতলা চন্দ্রপুরের বাসিন্দা। দীর্ঘদিন কলকাতায় আছি কর্মসূত্রে এবং আগরতলা উমাকান্ত একাডেমির প্রাক্তনী। আমি একুশে মে দু হাজার চব্বিশ কলকাতা থেকে একটা সাধারণ সিঙ্গেল গিয়ার সাইকেল নিয়ে যাত্রা শুরু করি মাউন্ট এভারেস্টের উদ্দেশ্যে এবং আমার রুট ছিল কলকাতা, বানারস, অযোধ্যা, সানোলি বর্ডার, কাঠমান্ডু, ভূখণ্ডবেশি, গুরমি, ওখলদুঙ্গা, সাল্লেরি, নামচে বাজার হয়ে আজকে চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ দশটা পঞ্চান্ন মিনিট ভারতীয় সময় অনুযায়ী এভারেস্ট বেস ক্যাম্প কমপ্লিট করি। এবং এটা কমপ্লিট করার সাথে সাথে একটা ওয়ার্ল্ড রেকর্ড ক্রিয়েট হয়, যেটা হচ্ছে প্রথম বাঙালি সাইক্লিস্ট হিসাবে আমি এই রেকর্ডটা করি এবং ভারতবর্ষের তৃতীয় সাইক্লিস্ট এবং পুরো বিশ্বের মধ্যে অষ্টম সাইক্লিস্ট হিসাবে এই রেকর্ডটা করা হয়, সাইকেল নিয়ে মাউন্ট এভারেস্ট পর্যন্ত পৌঁছানো, তাও কলকাতা থেকে। এবং আমার সাইকেলের কোনো গিয়ার নেই, কোনো কিছু নেই, একটা নর্মাল সাধারণ সাইকেল, সাইকেল সিঙ্গেল গিয়ার। এই পুরো সাইকেল জার্নিটা আমি আমার বাবাকে উৎসর্গ করেছিলাম এবং সেই সাথে এটা যে রেকর্ড ক্রিয়েট করবে সেটা আমি জানতাম না। সেটা কমপ্লিট করার পর আমি জানতে পারি যে এটা একটা ওয়ার্ল্ড রেকর্ড ক্রিয়েট করেছে এখানকার যারা অফিসিয়ালস আছে এবং বিভিন্ন চেক পয়েন্ট পয়েন্টে যারা কর্মরত, খুমজু, তারপর সাগরমাতা পার্কে, ওদের থেকে আমি যে জিনিসটা জানতে পারলাম এবং তারপরেই আমি সেটা আপলোড করলাম যে একটা ওয়ার্ল্ড রেকর্ড আমি আমার ত্রিপুরাবাসীদের উদ্দেশ্যে দিলাম এবং পশ্চিমবাংলার উদ্দেশ্যে এবং পুরো বাঙালি জাতির উদ্দেশ্যে যে প্রথম সাইক্লিস্ট হিসাবে এভারেস্টের বেস ক্যাম্পে আমি সাইকেল নিয়ে পৌঁছতে পৌঁছাতে।